এত সুন্দর একটি থ্রি পিস আপনারা দোকানে না আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর একটি থ্রি পিস। হ্যাঁ, এটা ওড়নাটা দেখান, ওড়নাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটার মধ্যে মনে হয় ভাই অনেকগুলা কালার রয়েছে।
হুম, অনেকগুলো কালার আছে, অনেক সুন্দর।
এই যে ওড়নাটাও দেখেন,
এটা হচ্ছে গা ইসে চন্ডি চিকেন কারি,
হ্যাঁ চন্ডি চিকেন কারি যাকে বলা হয়, এই যে হুম ফ্রেশ।
একদম ফ্রেশ।
আহ এত সুন্দর একটি ওড়না থাকছে, দেখেন থ্রি পিসের কত সুন্দর একটি ওড়না।
হুম হুম সাথে টাইডাই করা প্যান্টের কাপড় এবং হাতের কাপড় এক্সট্রা, হাতের কাপড় এক্সট্রা।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ প্যান্টের কাপড় থাকছে, হাতার কাপড় থাকছে এক্সট্রা, হ্যাঁ এক্সট্রা হাতার কাপড়।
হুম
আর প্রাইস গুলো এক একজন এক এক প্রাইসে বেচে, তো দোকানে এসে আপনারা বা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে প্রাইস শুনে তারপরে আপনারা নিতে পারবেন এখানে।
জি, এত পরিমাণ আমরা সেল করছি, রেকর্ড পরিমাণ সেল করছি।
হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ এত সুন্দর কালার আসলে তো ভাই,
দেখেন এই ড্রেসগুলা যে দেখে সেই কিন্তু এগুলা কিন্তু ক্রয় করে। এই ড্রেসগুলা দেখলে কিন্তু সবাই নেয়।
অনেক সুন্দর একটি ড্রেস, হ্যাঁ ভাইরাল ড্রেস।
দেখেন
যারা চাচ্ছেন ঈদ কালেকশনের মধ্যে নিতে পারবেন, যারা চাচ্ছেন খুচরা ব্যবসায়ী পাইকারি এখান থেকে নিতে পারবেন।
দেখেন এগুলো হচ্ছে গা অনলাইনে ভাইরাল ড্রেস।
অনলাইনে ভাইরাল ড্রেস, হ্যাঁ এত সুন্দর কালেকশন।
হুম, হচ্ছে হাতের কাপড়।
এটা হাতার কাপড় এক্সট্রা, তারপর থাকছে সালোয়ার ওড়না।
হুম, আর এই দেখেন, হ্যাঁ ওড়না দেখাই, দেখেন অনেক বড় বড় ওড়না থাকবে, এই যে চন্ডি করা।
হ্যাঁ প্রত্যেকটা বাটিকের মধ্যে হাতার কাপড় থাকে এক্সট্রা। হ্যাঁ এই যে এত বড় ওড়না আপনারা দেখেন, বাটিক কাপড়ের মধ্যে কেউ জানেন না যে এত বড় বড় ওড়না পাওয়া যায়, যে পাঁচ হাত নামাজি ওড়নার মতো।
হুম হুম, পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ
আর প্যান্টের কাপড় থাকবে অনেক সুন্দর টাইডাই করা প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ তাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মাঝে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটি হচ্ছে আকর্ষণীয় ভিডিও। এখানে হচ্ছে ঈদ কালেকশনের থ্রি পিস পাইকারি উন্নত মানের তাকওয়া অ্যাপারেলস এর মধ্যে পাওয়া যায়। এখানে দেখছেন বিভিন্ন কালার ডিজাইন, রং কস গ্যারান্টি থাকছে, বিভিন্ন ধরনের কালার, দামি দামি ব্র্যান্ডের, কম কম ব্র্যান্ডের সব পাওয়া যায়। যারা চাচ্ছেন পাইকারি নেবেন এখান থেকে নিতে পারবেন। আর যারা ছোট ব্যবসায়ী বা বাসায় বিক্রি করবেন বা কোথাও বিক্রি করবেন, আপুরা আছেন যারা ব্যবসায়ীর জন্য নিবেন, তারা এই তাকওয়া অ্যাপারেলস এর মধ্যে চলে আসবেন। এখন আপনাদের আমি দেখাবো ভিডিওতে কি কি কয়টি কালার কয়টি ডিজাইন পাওয়া যায়, তখন আমি দেখাবো সর্বপ্রথম। তো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই। চলে আসলাম তাকওয়া অ্যাপারেলস এর মধ্যে। শুনলাম ভাই আপনাদের দোকানে ঈদ কালেকশনে বিভিন্ন ডিজাইন, রং কস গ্যারান্টি, থ্রি পিসের কালেকশন পাওয়া যায়। তো আমাদের ভিডিওতে কি কি থ্রি পিস কালেকশন আছে প্রথমে দেখান ভিডিওতে।
জি ভাই, আপনি এখানে ডিসপ্লে দেখতেছেন সবগুলো হচ্ছে বাটিক কালেকশন, সবগুলো batik V I P Eid collection, সবগুলো এরকম মানে যে অত্যাধুনিক প্রিন্টের মধ্যে দেখেন বাটিক প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের বাটিক প্রিন্ট।
এই দেখেন বাটিক কালেকশন, Eid collection. হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ এটা বাটিকের মধ্যে এত সুন্দর বাটিকের মধ্যে, হ্যাঁ ডিজিটাল।
হ্যাঁ, digital batik, digital batik print. হ্যাঁ, ডিজিটাল বাটিক প্রিন্ট, এরকম সুন্দর সুন্দর কালার।
যারা চাচ্ছেন একটু নতুনের ভিতরে ভালো করবেন, এই যে একটা খুলে দেখেন ভাই, এই কালারটা খুলে দেখেন।
অবশ্যই খুলে দেখাবো, অবশ্যই খুলে দেখাবো।
হ্যাঁ অনেক সুন্দর একটি কালার বাটিক, যারা চাচ্ছেন বা পরেন তারাই বুঝতে পারবেন যে কাপড়টা কেরকম।
দেখেন দেখেন এটা হচ্ছে গা ঈদ কালেকশন, যারা ঈদে গিফট করবে তারাও কিন্তু এগুলো নিতে পারে, এগুলো নিলেই কিন্তু সেল হবে।
হ্যাঁ হ্যাঁ এই যে যারা চাচ্ছেন আপনি একটু লম্বা সাইজের লম্বা টাইপের নেবেন তারাই।
দেখেন এগুলো কিন্তু, এগুলো কিন্তু নেওয়া মাত্রই কিন্তু সেল হবে,
হ্যাঁ ঈদ কালেকশন অনেক সুন্দর একটি থ্রি পিস। হ্যাঁ এটার সাথে আবার সুন্দর একটি ওড়নাও থাকছে।
এগুলো নেওয়া মাত্রই কিন্তু সেল হবে।
হ্যাঁ হাতার কাপড় এক্সট্রা থাকছে, ওড়নাটা দেখান খুলে।
অনেক হাতার কাপড়, একটা সুন্দর একটা হাতের কাপড় থাকছে।
হ্যাঁ ওড়নাটা দেখাবেন, ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাত।
অন্যরা দেখাবো। দেখেন আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু গর্জিয়াস। দেখেন প্রত্যেকটা ওড়না গর্জিয়াস, দেখেন দেখছেন।
এত সুন্দর একটি কালার ওড়না, আপনারা জানেন যে এত একটি বাটিক থ্রি পিসের মধ্যে এত একটি সুন্দর ওড়না থাকে। দেখেন এত বড় সাইজ, নামাজ ওড়নার মতো বিশাল বড়।
হুম, বাটিক ডিজিটাল প্রিন্ট দেখেন, ডিজিটাল টাইডাই দেখেন, প্যান্টের কাপড়টা টাইডাই করা।
হ্যাঁ ডিজিটাল হাতার কাপড় থাকে এক্সট্রা। হ্যাঁ
দেখেন প্যান্টের কাপড় দিয়ে ইচ্ছা করলে প্যান্টের কাপড় দিয়ে জামা বানাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ প্যান্টের কাপড়।
দেখেন
তো ভাই আপনাদের এখানে তো সব পাইকারি বিক্রি হয়, তো সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
সবগুলো পাইকারি, সর্বনিম্ন চার পিস নিলেই আমরা পাইকারি দিয়ে থাকি, চার পিস নিলেই।
হ্যাঁ, সর্বনিম্ন চার পিস নিতে পারবেন। তো ভাই এটা পাইকারি প্রাইসটা কত দিচ্ছেন?
জি, এটা দিচ্ছি আমরা হচ্ছে হোলসেল প্রাইস, আমরা এই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রাইস বলে দিই।
জি জি, হোয়াটসঅ্যাপে কথা বললে আপনার প্রাইস বলে।
জি, হোয়াটসঅ্যাপ করলেই প্রত্যেকটাতেই চারটা পাঁচটা করে কালার আছে।
তো এটার মধ্যে কয়টি কালার থাকছে ভাই? এই যে এটার মধ্যে দেখেন পাঁচটি ছয়টি করে কালার থাকছে, অনেক সুন্দর সুন্দর কালার।
জি, সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর বিভিন্ন।
এ পাশে আছে ভিআইপি বাটিক।
হ্যাঁ, এগুলো হলো একটু ভালো ধরনের বিএপির মধ্যে রয়েছে যেগুলো বাটিক, যারা চাচ্ছেন ভালো।
জি, ভিআইপি বাটিক আছে, চিকেন কারি আছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, এখান থেকে একটা খুলে দেখেন এটা।
দেখেন
আরো একটি অনেক সুন্দর থ্রি পিস এমব্রয়ডারি কাজ করা নাকি?
এটা হলো চিকেন কারি বলে, চিকেন কারি বাটিক, অনলাইনে ভাইরাল, অনলাইনে ভাইরাল ড্রেস বাটিক চিকেন কারি।
হ্যাঁ, চিকন কারি বলে। হ্যাঁ, অনলাইন ভাইরাল ড্রেস। হ্যাঁ, যারা চাচ্ছেন ঈদ কালেকশন গুলো নিবেন, এই যে অনলাইন ভাইরাল ড্রেস অনেক সুন্দর।
দেখেন,
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে ভাই না? এই যে দেখেন, হাতে ধরে এখানে, উপরে ধরে এখানে।
হুম,
হ্যাঁ, এই যে এত সুন্দর একটি থ্রি পিস, আপনারা দোকানে না আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর একটি থ্রি পিস। হ্যাঁ, এটা ওড়নাটা দেখান, ওড়নাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটার মধ্যে মনে হয় ভাই অনেকগুলো কালার রয়েছে।
হুম, অনেকগুলো কালার আছে, অনেক সুন্দর।
এই যে ওড়নাটাও দেখেন,
এটা হচ্ছে গা ইসে চন্ডি চিকেন কারি,
হ্যাঁ, চন্ডি চিকেন কারি যাকে বলা হয়, এই যে হুম ফ্রেশ।
একদম ফ্রেশ।
আহ এত সুন্দর একটি ওড়না থাকছে, দেখেন থ্রি পিসের কত সুন্দর একটি ওড়না।
হুম, সাথে টাইডাই করা প্যান্টের কাপড় এবং হাতের কাপড় এক্সট্রা, হাতের কাপড় এক্সট্রা।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, প্যান্টের কাপড় থাকছে, হাতার কাপড় থাকছে এক্সট্রা। হ্যাঁ, এক্সট্রা হাতার কাপড়।
হুম,
আর প্রাইস গুলা এক একজন এক এক প্রাইসে বেচে, তো দোকানে এসে আপনারা বা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে প্রাইস শুনে তারপরে আপনারা নিতে পারবেন এখান থেকে।
জি
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এখানে, এই যে খুচরা বিক্রি না, সব পাইকারি।
জি জি, হোলসেল প্রাইস, এখানে কোনো খুচরা বিক্রি হয় না।
এই যে দেখেন কতগুলা কালার রয়েছে, আপনারা কয়টা নেবেন এখান থেকে? তাকওয়া অ্যাপারেলস এর মধ্যে দুইশো, পাঁচশো, ছয়শো, এক হাজার পিস পর্যন্ত আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কালার, বিভিন্ন কালার রয়েছে।
উপরে বান্ডেল গুলো দেখান, সেগুলো দেখেন।
এই যে উপরে বান্ডেল রয়েছে এখানে। আর দেরি না করে চলে আসুন ঈদ কালেকশন অফারে থ্রি পিস গুলা কালেকশন করে নিয়ে যায়।
বান্ডেল চাইলে বান্ডেল নিতে পারবে।
প্রত্যেকটা সুন্দর নিজস্ব ফ্যাক্টরি থেকে তাকওয়া, হ্যাঁ, অ্যাপারেলস এর মধ্যে অনেক সুন্দর করে নিখুঁত ভাবে কাজ করা হয়েছে এখানে।
এ পাশে আরো সুন্দর একটা আইটেম আছে,
যারা চাচ্ছেন যে অনেকগুলা কালার নিয়ে, তারা এখান থেকে নিতে পারবেন। এই যে বিভিন্ন ডিজাইন, রং, কস গ্যারান্টি থাকছে। আর দেরি না করে চলে আসুন অফার প্রাইসে তাকওয়া অ্যাপারেলস এর মধ্যে। তারপরে ভাই কোনটা দেয়? এই যে দেখেন এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন, এই যে তাকওয়া অ্যাপারেলস এর মধ্যে আপনারা না আসলে বুঝতে পারবেন যে কত বড় থ্রি পিস কালেকশন পাওয়া যায়।
এই সামনে আমি এখান থেকে কয়টা খুলে দেবো।
যে যারা চাচ্ছেন কাউকে গিফট করবেন বাটিকের মধ্যে, অনেক সুন্দর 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 বাটিক থ্রি পিস। এই যে আপনারা আসলেই তো
এই ড্রেসগুলোর নাম হচ্ছে চন্ডি মাকড়সা, চন্ডি মাকড়সা।
চন্ডী মাকড়সা, হ্যাঁ
এটা হচ্ছে এর ভাইরাল ড্রেস চন্ডি মাকড়সা।
হ্যাঁ, ভাইরাল ড্রেস।
এত পরিমাণ আমরা সেল করছি, রেকর্ড পরিমাণ সেল করছি।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, এত সুন্দর কালার আসলে তো ভাই,
দেখেন এই ড্রেসগুলা যে দেখে সেই কিন্তু এগুলা কিন্তু ক্রয় করে। এই ড্রেসগুলা দেখলে কিন্তু সবাই নেয়।
অনেক সুন্দর একটি ড্রেস, হ্যাঁ, ভাইরাল ড্রেস।
দেখেন
যারা চাচ্ছেন ঈদ কালেকশনের মধ্যে নিতে পারবেন, যারা চাচ্ছেন খুচরা ব্যবসায়ী পাইকারি এখান থেকে নিতে পারবেন।
দেখেন এগুলো হচ্ছে অনলাইনে ভাইরাল ড্রেস।
অনলাইনে ভাইরাল ড্রেস। হ্যাঁ, এত সুন্দর কালেকশন।
হুম, এটা হচ্ছে হাতের কাপড়।
এটা হাতার কাপড় এক্সট্রা, তারপরে থাকছে সালোয়ার ওড়না।
হুম, আর এই দেখেন, হ্যাঁ ওড়না দেখাই, দেখেন অনেক বড় বড় ওড়না থাকবে, এই যে চন্ডি করা।
হ্যাঁ, প্রত্যেকটা বাটিকের মধ্যে হাতার কাপড় থাকে এক্সট্রা। হ্যাঁ, এই যে এত বড় ওড়না আপনারা দেখেন, বাটিক কাপড়ের মধ্যে কেউ জানেন না যে এত বড় বড় ওড়না পাওয়া যায়, যে পাঁচ হাত নামাজি ওড়নার মতো।
হুম হুম পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ
আর প্যান্টের কাপড় থাকবে অনেক সুন্দর, টাই ডাই করা প্রিন্ট, টাই ডাই করা প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ তাই যে সালোয়ার চাচ্ছেন তারা তাই। হ্যাঁ, তারপর ওই কাপড়গুলো কি ভাই? হ্যাঁ, এই যে এখানে দেন, কত যারা চাচ্ছেন অর্ডার করবেন এক হাজার দুই হাজার পিস, তারা এটা সংগ্রহ করে নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেকগুলো কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনে। জি, এ পাশে পাবেন আপনার হলো স্টার সিকোয়েন্স।
তারপর স্টার সিকোয়েন্স যাকে বলা, যারা পরেন স্টার সিকোয়েন্স আপুরা তারা নিতে পারবেন।
জি দেখেন স্টার সিকোয়েন্স আমি একটু খুলে দেখাই, দেখেন স্টার সিকোয়েন্স খুলে দেখে, দেখেন কত সুন্দর।
এই যে অনেক অনেক কালার, রং কস গ্যারান্টি। সিকোয়েন্স, স্টার সিকোয়েন্স একটা বাইক খুলে দেখাচ্ছে। এই যে এত সুন্দর কালেকশন, আর দেরি না করে আপনারা চলে আসুন অফার প্রাইসে।
এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো কিন্তু নেওয়া মাত্রই কিন্তু সেল হয়ে যাবে, নেওয়া মাত্রই সেল হয়ে যাবে এই ড্রেসগুলো।
হ্যাঁ,
দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম একদম মানে কোয়ালিটি ফুল।
এই যে এত সুন্দর ভাইরাল ড্রেস ঈদ কালেকশন, সামনে পুরো কাজ করা, এই যে অনেক সুন্দর। হ্যাঁ, কোয়ালিটি মানে খুব ভালো। আর প্রাইসটা আপনারা দোকানে আইসা হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা নাম নাম্বার দেওয়া থাকবে, প্রাইসটা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, কালেক্ট করতে পারবেন।
জি জি, অনেক সুন্দর একটি প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় সালোয়ার আর ওড়নাটা
এই যে এটা হলো হ্যাঁ সেলার। হ্যাঁ, তারপর হচ্ছে ওড়না, ওড়নাটা প্রত্যেকটা থ্রি পিসের বাটিকের মধ্যে ওড়না রয়েছে। এই যে দেন জামার টেনে ওড়নাটাই হলো সুন্দর কালেকশন।
দেখেন প্রত্যেকটা একদম অরিজিনাল।
এই যে এই যে কত সুন্দর একটি ওড়না দেখছেন, এই যে সবাই দেখেন ভিডিওতে অনেক সুন্দর একটি ওড়না, ভাইরাল ড্রেস।
দেখেন
আর দেরি না করে চলে আসুন অফার প্রাইসে। দেখেন এটার মধ্যে কতগুলো কালার রয়েছে। আর এখানে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, আপনারা দোকানে আইসেন তারপরে কথা বলে তারপরে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা চাচ্ছেন ব্যবসা করবেন এখান থেকে পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যে এত সুন্দর সুন্দর কালার রয়েছে, যারা চাচ্ছেন যে একশো পিস দুইশো পিস অর্ডার করতে নিতে পারেন তাও নিতে পারবেন এখানে। এই তাকওয়া অ্যাপারেলস এর মধ্যে এত বড় দোকান যে এত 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 প্রোডাক্ট পাওয়া যায়, আপনারা দেখেন বুঝতেই পারবেন না যে এত এত জিনিস পাওয়া যায় এখানে।
সব
দেখেন এত এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন এই যে তাকওয়ার মধ্যে, এই যে বিশাল বড় দোকান রয়েছে এখানে, কয়েক হাজার কয়েক লাখ পিস হবে থ্রি পিসের কালেকশন গুলো। দেখেন এই যে এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আপনার। আর দেরি না করে চলে আসুন অফার প্রাইজে। বাটিকের রাজধানী হচ্ছে বান্টি বাজার।
এ পাশে দেখেন,
হ্যাঁ, বাটিকের রাজধানী হচ্ছে বান্টি বাজার। যারা জানেন অবশ্যই জানেন, যারা ব্যবসা করেন অনলাইনে বান্টি বাজার এত সুন্দর সুন্দর কালেকশন গুলো পাওয়া যায় আপনারা কেউ তো জানেন না মনে হয়। যে দেখেন এত সুন্দর সুন্দর থ্রি পিস তাকওয়ার মধ্যে পাওয়া যায়। দেখেন কত কত সুন্দর সুন্দর কালার, রং কস গ্যারান্টি। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের রং কস গ্যারান্টি ভাই না। আর তাকওয়া ফ্যাশন এমন একটি ব্র্যান্ড, এই যে আরো একটি ব্র্যান্ড, হ্যাঁ এটা অনেক সুন্দর।
হুম প্রত্যেকটা রং গ্যারান্টি।
হ্যাঁ এই যে দেখেন কয়েক হাজার হাজার কালেকশন রয়েছে।
অনেক সুন্দর সুন্দর ড্রেস।
দেখেন সবগুলো বাটিক, এই যে দেখেন।
এগুলো হচ্ছে একদম চিপ রেটে নিতে পারবে, একদম চিপ রেটে, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে।
হ্যাঁ, চিপস রেট একদম প্রাইসে, রিজনেবল প্রাইস। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে এত সুন্দর সুন্দর কালেকশন এই যে রয়েছে, দেখেন
জি, এই ড্রেসগুলো আপনার সাতশো টাকার নিচে।
এত কম দামে ভাই আপনারা কিভাবে সেল করেন ভাই?
হুম সাতশো টাকার নিচে।
দেখেন এই যে এত সুন্দর সুন্দর ড্রেস এত কম দামে পাওয়া যায়।
দেখেন
দেখেন
একমাত্র তাকওয়া অ্যাপারেলসে সম্ভব,
হ্যাঁ, তাকওয়া অ্যাপারেলস এর মধ্যে আসলে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর। এই যে দেখেন হাইওয়ে রোডের পাশে দোকানটা, এই যে ঢাকা সিলেট মসজিদ, এত এত কালেকশন রয়েছে এখানে, আপনারা দোকানে আসলে মন ভরে যাবে।
ঢাকা সিলেট মহাসড়কের সাথে।
এই যে দেখেন, এই যে দুই পিস চার পিস করে বান্ডিলও আপনারা নিতে পারবেন।
মন চাইলে বান্ডিল নিতে পারবে, নিতে পারবে।
এই যে হ্যাঁ সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন এই ড্রেসটা দেখেন,
এই যে এই যে এই ওড়নাটা অনেক সুন্দর, দেন সবাই ভাইরাল কালেকশন, ঈদ ওভারে চলে আসুন আর দেরি না করে। দেন এত সুন্দর কালেকশন। এই যে হ্যাঁ সবগুলো ওড়না অনেক অনেক সুন্দর সুন্দর এই যে কালার রয়েছে। তো ভাই আমার ভিডিও দেখে আসলে আপনার দোকানে কিভাবে আসতে হবে ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গা নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার। এটা হচ্ছে গা ঢাকা সিলেট মহাসড়কের সাথেই আহ, আব্দুল গাফফার শপিং কমপ্লেক্স, দোতলায়, দোতলায়।
হ্যাঁ হুম হ্যাঁ, আব্দুল গাফফার শপিং কমপ্লেক্সের দোতলায় তাকওয়া অ্যাপারেলস, হাইওয়ে সিলেট মহাসড়কের পাশেই আপনারা আসলে পেয়ে যাবেন।
জি,
ঠিকানাটা হচ্ছে আড়াই হাজার ভুলতা গাউসিয়া, তো সবাই চিনে, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া।
দশ টাকা ভাড়া।
হ্যাঁ, আসলে বান্টি বাজার আসলে পেয়ে যাবেন। আর বান্টি বাজার তো সবাই চিনেন, বাটিকের রাজধানী হচ্ছে বান্টি বাজার।
জি।
আর দেরি না করে চলে আসুন ঈদ অফারে, ঈদ কালেকশন গুলো আপনারা সংগ্রহ করুন। তো বিবি পারভেজ ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি যেন আপনার মাঝে ভালো ভালো ভিডিও করে দিতে পারি। তো আসসালামু আলাইকুম।